তো বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশ কি তাহলে শেষ। তো ওই ব্যাপারে আমি একটু যে ধার্মিক ঝামেলা, ঠিক আছে, ধর্মদ্বন্দ্ব বা একটা বাংলাদেশে কিছু হচ্ছে মানে একটা সেখানে একটা ধর্ম নিয়ে ঝামেলার ছোঁয়া বা গন্ধ থাকে, সেই জন্য আমি মেনশন করেছিলাম ব্যাপারটা। আমি কাউকে কিছু খারাপ কিচ্ছু বলিনি। আমি একটা সবথেকে উঁচু হচ্ছে মানব ধর্ম, তো সেই ব্যাপারে আমি একটু জ্ঞানমূলক কিছু কথা বলেছিলাম। তো সেই ব্যাপারেও কিছু ব্যক্তি কমেন্ট করছে বাংলাদেশ থেকে, ঠিক আছে, কিছু মুসলিম ব্যক্তি বলা যায়, যদিও আমি এই ধরনের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি ইত্যাদি ধর্মকে গুরুত্ব দিই না। তো যাই হোক, সবার আগে আমরা মানুষ, সবাই আমরা ভাই বোন, যে সেই হিসাবে। তো যাই হোক, তারা যেহেতু দেয় তাই বললাম, মুসলিম ব্যক্তি বলেছে। তো যাই হোক, বলছে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, হিন্দুদের উপর ঝামেলা হচ্ছে না, কিছু সেই ধরনের কোনো ধার্মিক ঝামেলা হচ্ছে না, এটা হচ্ছে দল নিয়ে, রাজনীতি, পার্টি নিয়ে। তো কোনো পার্টির বিরুদ্ধে তারা অত্যাচার, মানে এগেনস্টে তারা প্রতিবাদ করছে, সেক্ষেত্রে সেটা অত্যাচারে পর্যবসিত হয়ে যাচ্ছে আর কি। তো এরকম শোনা যাচ্ছে কেন যে মন্দির ভাঙা হচ্ছে, তাই না? এটা যদি ধর্ম নিয়ে ঝামেলা নাই হতো তাহলে মন্দির, মসজিদ, গির্জা ভাঙা হচ্ছে এরকম কিছু শোনা যেত। শুধু মন্দির ভাঙা হচ্ছে এরকম কথাটা শোনা যাচ্ছে কেন? আর যদি ভাঙা হয়েও থাকে, এরকম ধার্মিক প্রতিষ্ঠান ভাঙা হবে কেন, তাই না? আর নির্দোষ ব্যক্তিদের গৃহে, হোটেলে, দোকানে আগুন লাগানো বা জায়গায় জায়গায় আগুন লাগানো, ভাঙচুর করা, লুটপাট করা, ঠিক আছে, ইনফ্যাক্ট তো শুনছি খুনও হচ্ছে। তো এই ধরনের খবর আমরা শুনতে পাচ্ছি কেন? এবার ভারতীয়রা অনেক কিছু মানে বাজে জিনিস রটাচ্ছে, সেটা তারা বলছে যে ওখানে ধার্মিক ঝামেলা হচ্ছে, এরকমভাবে ভারতীয়রা রটাচ্ছে, কিন্তু সেরকম তো কোনো ব্যাপার সৃষ্টি হওয়ারই কথা না। যেখানে একটা শান্তিপূর্ণ দেশ ছিল বাংলাদেশ, আগে যাই হোক না কেন, এখন তো শান্তিপূর্ণ ছিল, তো এরম অবস্থা কেন? সারা পৃথিবী তো কম বেশি শান্ত আছে, যদি মাঝে মধ্যে কিছু ফরেন কান্ট্রিজের মধ্যে যুদ্ধ বাঁধছে, বাট আগে তো কিছুদিন আগে তো সব শান্ত ছিল এবং এখনও শান্ত ছিল, তার মধ্যে হঠাৎ করে বাংলাদেশে প্রবলেম হলো কেন? তো পার্সোনালি কথা বলে সেগুলো কি মানে কোনো দলের থেকে অন্য কোনো দলে প্রস্তাব রেখে কি কোনো মিটিং করে মেটানো যেত না কিছু, কারোর কোনো অবজেকশান? তো যাই হোক, এটাই। আর আমি সবসময় কিছু ধার্মিক জ্ঞান দিয়ে থাকি, আমি ওই ধরনের ফালতু বকতে চাই না, কারোর ব্যাপারে এলিগেশনসও লাগাতে চাই না, ঠিক আছে। আমি চাই সবাই আমরা ভাই বোন, ভাই ভাই, সবাই আমরা ভালোভাবে মিলেমিশে থাকি। সবার উপরে হচ্ছে মানব ধর্ম ফার্স্ট ধর্ম আমাদের, তারপর সেকেন্ডারি ধর্ম। প্রাইমারি ধর্ম হচ্ছে যে আমরা মানুষ, মানব ধর্ম, তারপর সেকেন্ডারি ধর্ম হচ্ছে এই সমস্ত যেগুলো এখন আছে, ঠিক আছে, হিন্দু বা সনাতন যাই বলেন, ইসলাম বা মুসলিম, খ্রিস্টান বা ইসাই, ইহুদি, শিখ, জৈন, বৌদ্ধ, যাই হোক না কেন, পার্সি ইত্যাদি, পৃথিবীতে প্রায় 4000 ধর্ম আছে, যাই হোক।
তো আমি চাই দাঙ্গা বা ঝামেলা যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ হোক, তাই ব্যাপারেই আমি ভিডিও বানিয়েছিলাম, সেই জন্যই, সেই উদ্দেশ্যেই। আমার উদ্দেশ্যটা আর কি, মানুষ কিছু বুঝুক আর যেন পেছিয়ে আসে। যদিও আমার তেমন কিছু ভিউজ পায় না, তেমন কিছু কাজ হবে না, তবুও যারাই দেখবে তারা তো কিছু শিখবে, সেই জন্যই। তো সবাই খুব ভালো থাকবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি তাহলে।